ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ।
শাকিবকে জড়িয়ে ধরে ‘ইমোশনাল’ পরীমণি। ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে। উপলক্ষ ছিল হাইজেনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজিনিক আবাস নামের একটি ক্যাম্পেইনের উদ্বোধন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তারকাদের মিলন মেলার সেই আয়োজনের বিভিন্ন মুহূর্ত, ছবি ও ভিডিও। যেখানে একটি ক্লিপ দর্শকের বেশি নজরে এসেছে, সেটি হচ্ছে মেগাস্টার শাকিব খান ও পরীমনির আলিঙ্গনের মুহূর্ত। রিমার্ক-হারল্যানের পরিচালক হিসেবে দায়িত্ব নেওয়ার পর শাকিব খান তার প্রতিষ্ঠানের বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অভিনেত্রী নায়িকাদের যুক্ত করিয়েছেন। সেখানে সবিজাঙ্গনের প্রায় সকল পরিচিত মুখই রয়েছেন।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
মঙ্গলবার পরীমণি ও শাকিবের ডাকে এই প্রতিষ্ঠানের আয়োজনে অংশ নিয়েছিলেন। অভিনেত্রীর নিজের ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, গাড়ি থেকে নেমে অনুষ্ঠানে প্রবেশ করছেন পরী। এ সময় শাকিব খানের সঙ্গে দেখা করেন তিনি, একে অপরকে আলিঙ্গন করেন। ঢালিউড সুপারস্টারকে জড়িয়ে ধরার সময় বেশ ‘ইমোশনাল’ দেখা যায় অভিনেত্রীকে, যে কারণে ভিডিও ক্লিপটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব পরীমনির এই ভিডিওতে ভক্তরাও বেশ মজার মজার বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ তাদের সুন্দর এই মুহূর্তের প্রশংসা করেছেন, আবার কেউ দুজনকে একসঙ্গে নতুন সিনেমায় কাজ করতে দেখতে চেয়েছেন। তবে নায়ককে জড়িয়ে ধরে পরী কেন ‘ইমোশনাল’ হয়ে যাচ্ছিলেন, সেই প্রশ্নও তুলছেন অনেকে। পরীমনিকে সবশেষ দেখা গেছে রঙিলা কিতাব ওয়েব সিরিজে, অন্যদিকে শাকিব খানকে দেখা গেছে দরদ সিনেমায়।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।